রহমত আল্লিল আলামিন একজন সাহাবী নিয়া কথা বলতেছে। তো কথা যে বলতেছে, যেই ঘরের পাশে দাঁড়াইয়া নবী কথা বলতেছে, ওই লোকটা ইমানদার না, ওই লোকটা ছিল বেদইন। ওই ঘরের পাশে দাঁড়াইয়া নবী কামলিওয়ালা সিনা মোবারকটা আস্তে করে ঘরের বেড়ার লগে এইভাবে ঠেস দিয়া দাঁড়াইয়া আরামসে ভাই সাহাবীর সাথে একটু আলোচনা করতেছে, কথা বলতেছে। ওই বেদইন মহিলাটা ইমান না আনার কারণে নবীরে দেখার সাথে সাথে সে তার ভিতরে তার মনের মধ্যে এমন জ্বালা উঠছে, দেখ শুনি মুহাম্মদ আমার ঘরের মধ্যে আমার ঘরের কাছে আইয়া আবার আমার ঘরের লগে ঢেলান দিয়া আরামসে কথা কইতাছে, এই কইয়া দরজাটা বন্ধ করে আলাইছে, জানালা দিয়ে বন্ধ করে দিছে। কিছু মহিলার মাছ না নাই, এ কথা কয় না, জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না রে, ঠিক নিও। আচ্ছা, এরকম কিছু মা বোন আছে। আচ্ছা যাই হোক, সেদিকে যাইতাম না, নয়তো বেডির আবার ঝামেলা ধরে যাইব, কথা বল ঠিক কিনা। হায় রে, দরজা বন্ধ, তারপরে জানালা বন্ধ, সব বন্ধ কইরা ঘরের ভিতরে বৈশা রয়েছে। আমার নবী কামলিওয়ালা রহমতাল্লিল আলামিন বুঝতে পাইরা মনের মধ্যে একটু কষ্ট আছে। জোরে কন আল্লাহু আকবার। নবী কামলিওয়ালা সিনা মোবারকটা সরাইয়া দিছে। নবী কি জানে না ঘটনাটা কি হইব? কথা কয় না, জানে কি জানে না? এই যে আমরা যে আজকে এত দূরে হোমনা থানা ফতের কান্দি, আমার নবী নদীও সাড়ে কত হাজার মাইল দূরেও, সাড়ে সাত হাজার মাইল দূরে আমার নবী ওইখান থেকে রওজা মোবারক থেকে হাতের তালকা, আমরা যেমনি অসুবিধা দেখতে কোনো অসুবিধা হয় না, আমার নবী চোদ্দ গোষ্ঠী সহ এইভাবে রওজা মোবারকে শুইয়া হাতের তালকার ভিতরে আমরে দেখতেছে। আল্লাহর হাবিব রহমতাল্লিল আলামিন হাদিস বর্ণনা করছে, বুখারী শরীফের মধ্যে আসছে, ইন্নাল্লাহা জাওয়ালিয়াল আরদা ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা, জোরে কোন মারহাবা, ওয়া সায়াবলুগু উম্মাতা মুলকাহা। আমার নবী বলে গোটা কুল কায়নাতটা আমার আল্লাহ আমি নবীর সামনে এত ছোট্ট করে দিছে, সরিষা সম, এই হাতের তালকা একটা সরিষা যেমন রাখলে এত ক্ষুদ্র দেখা যায়, নবী বলে গোটা কুল কায়নাতটা আমার সামনে সরিষার মতো দেখি। শুধু তাই না, ওয়া সায়াবলুগু মুলকাহা উম্মাতান, আমার যত উম্মত আছে পৃথিবীর যত মুলুকে যত জায়গায় আছে, আমি নবী কামলিওয়ালা রাহমাতাল লিল আলামিন যাররা যাররা পরিমাণ আমার উম্মতদের দেখতে পাই। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী কামলিওয়ালা বুঝতে পারলো, অসুবিধা বা আমার নবী কামলিওয়ালা বুঝতে পারলেন, সিনা মোবারক সরাইছে, হালকা অন্তর একটু কি আসছে, কষ্ট আসছে, স্বাভাবিক কথা কোন ঠিক কিনা। এমনি টাইমে আল্লাহ জিব্রাইল রে পাঠাইয়া দিছে, নবী গো, এ জিব্রাইল আমার নবীর দরবারে যা, এই মহিলারা একটু পরেই ধর্ম গ্রহণ করবো রে।
আমার নবী যে সিনা মোবারক লাগাইছে এমনিতে লাগায় না। নবীর মনে কষ্ট হয়েছে, দরজা কিনলে বন্ধ করলো। নবী হাঁটা শুরু করছে, জিব্রাইল এসে সামনে কয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী গো, আমরা কই যান গো নবী? আমার নবী কয়, জিব্রাইল রে, সইলা যাইতেছি জাগা মতো। জিব্রাইল কয়, নবী গো, যাওন যাইতো না। কয় কেন? কয় আল্লাহ তো আমারে পাঠাইছে, যেই জন্য আপনি মনে কষ্ট পাইছেন গো নবী, কিন্তু ভিতরের মানুষটা ওই ঘরের ভিতরে আছে, ওই ঘরটার দরজার ভিতরে, জানালার ভিতরে, ওই বেড়ার ভিতরে আপনি নবীর সিনা মোবারকটা লাগছে। দুনিয়ার জাহিরি বস্তুটা এটার জীবন নাই, প্রাণ নাই, কিন্তু আপনি নবী রহমতাল্লিল আলামিনের সিনা মোবারক যেই জায়গায় লাগছে, আমার আল্লাহ ওই জায়গাটা পবিত্র বানাইয়া দিছে। নবী গো, আপনি নবীর বদলতে ওই বেদুইন মহিলাটা এক্ষুনি দরজা খুইলা বাহির হইয়া আপনি নবীর কদমে জড়াইব, আপনি নবীর কাছে ইসলাম গ্রহণ করব। আমার নবী বলে, যা জিব্রাইল সইলা যা, জোরে কন মারহাবা। জিব্রাইল সইলা গেছে, আমার নবী আর যায় না, সামনে দিয়ে ঘুইরা দরজার সামনে গেছে। আরো জোরে কন সুবহানাল্লাহ। আমার নবী দরজার সামনে যাইতে দেরি, ওই মহিলাটা ভিতরে ঘরের ভিতরে চিন্তা করতেছে, আরে হায়ুতাস করতেছে, আফসুস, আরে কি করলাম, কামটা করলাম কি, আরে কলমা গ্রহণ করলেন করলে করছি, না করলে নাই, কিন্তু এই যে রহমতাল্লিল আলামিন কথা তো সত্য, মক্কার কাফেররা পর্যন্ত কইছে রহমতাল্লিল আলামিন, বিশ্বাসী আল আমিন, সত্যবাদী, ইনি আল্লাহর পক্ষ থেকে এসেছে। আমি দরজা বন্ধ করলাম, জানালা বন্ধ করলাম, কারবারটা করলাম কি, না জানি আবার আল্লাহ কি অবস্থা করে। জোরে কান মারহাবা। এই একটা পালপিটেশন আরম্ভ হইয়া গেছে, দরজাটা খুললা দিছে, আর পারতাম না। দরজা খুললা দিয়া কয়, আমি আর ঘরে থাকতে পারতাম না, আমি নবীর দরবারে যাই, এক্ষুনি ধর্ম গ্রহণ করব। আরে ওই মহিলাটা, বেদুইন মহিলাটা দরজা খুললা দেখতেছে আমার নবীর নুরানি শেকেল মোবারক নিয়ে নবী ঘরের দরজা দাঁড়াইয়া রইছে। লাফ দিয়া জমিনে পইরা কয়, নবী গো, আপনার কদম মোবারকে কদম বসি করলাম, এই মাত্র আমারে ফরাইয়া দেন, আমার গোস্তাগি মাফ করেন, আমার বেয়াদবি মাফ করেন, আপনার হাত মোবারকের ভিতরে হাত রাইখা আমারে বায়াত রাসূল গ্রহণ করাইয়া আপনি দয়াল নবী আমারে ঈমান দান করেন। জোরে কল মারহাবা। ওই নবী কামলিওয়ালার মহাব্বত আমাদের অন্তরে রাখার দরকার আছে না নাই? জোরে কোন আব্বার আছে না নাই? আজকে ওই নবীর মহাব্বত করতে যাইয়া যেই দলেরা আমার মতো টুপি, আমার মতো ফাগরি, আমার মতো দাড়ি, আমার মতো জুব্বা, কিন্তু আজকে মুর্শিদপুর যাইয়া দরবার ভাঙ্গে, বাবা শাহজালালের মাজারে আঘাত করে, বাবা গোলাপ শাহর মাজার ভাঙ্গার জন্য যায়। এইভাবে বিভিন্ন মাজার বিভিন্ন দরবারে যারা হামলা করে তারা কি বুঝে নাই ইসলামটা আসছে মোহাব্বত দিয়া, মারামারি দিয়া না। কথা কন ঠিক না বেঠে? আইরে ওই ইমানদার, ও ফতের কান্দির ভাই বাবারা, আজকে যারা তোমরা মুসলমান দাবি কইরা ওলি আল্লাহর দরবারে অ্যাটাক করো, আমি তোমার পা গুলি আমি মুজাহিদের দিকে আগাইয়া দাও, আমি তোমার পায়ে হাত রাইখা বলি রে ভাই, মারামারি না, ইসলাম অর্থ শান্তি। কোন দরবারে যদি অসামাজিক কোনো কাজ হয়, শরীয়ত বিরোধী যদি কোনো কর্ম হয়, ওইটা আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত পছন্দ করি না, আমরা তাদেরকে গ্রহণ করি না। কসম আল্লাহর, যেই দরবারে ওই ধরনের বন্ডামি হয়, বন্ডামি কাজকর্ম হয়, কোরআন সুন্নাহ বিরোধী কাজ হয়, ওই কাজের বিরুদ্ধে অ্যাকশন নাও, আমরাও তোমাদের সাথে আছি। কথা কোন ঠিক না বেঠে? কিন্তু তাই বলে মাজার ভাঙবা, ঘর ভাঙবা, বাড়িতে আগুন লাগাইয়া দিবা, কোরআন শরীফ পড়ে ফেলবা, মসজিদের ভিতরে আগুন জ্বালাইয়া দিবা, এটা তো কোনো ইসলামের কাজ হইতে পারে না। কথা বলেন না পারে? এই তারা আজকে ফতুয়া দিতেছে আল্লাহর নামের সাথে নবীর নাম রাখুন যাইত না। কথা কোন ঠিক না বেঠে? আল্লাহর নামের সাথে নবীজির নাম রাখা যাবে না, এটা শিরিক। আবার এই তারাই ফতুয়া দিতেছে, শেষ করে দিচ্ছি, এই তারাই ফতুয়া দিতেছে যে আল্লাহ নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলবে, কিন্তু নারায়ে রিসালাত বলা যাবে না। কথা কয় না? নারায়ে রিসালাত কোন জায়গায় নাই বেড়া, সেইটা দেখা। সূরা কাউসারের তাফসীর করতে যাইয়া আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি, যিনি দুই লক্ষ হাদিসের হাফেজ, কথা কোন ঠিক কিনা? আরে একটা না দুইটা না দশটা না একশোটা না এক হাজার না এক লাখ না দুই লাখ না দুই লক্ষ হাদিসের হাফেজ যিনি, সনদ এবং মতন সহকারে মুখস্থ, জোরে কোন সুবহানাল্লাহ। ওই ব্যক্তি তাফসিরে জালালাইন শরীফ লেখছে, মোল্লা যদি তাফসিরে জালালাইন ইবারত করতে না পারে, মোল্লার মোল্লাইগিরি ছুটটা যায়, কি কয়? মোল্লার মোল্লাইগিরি খায় না। ওই ব্যক্তি বলতেছে মিনাল আজানে ওয়াল ইকামাতে ওয়াত তাশাহুদে ওয়াল খুতবাতে ওয়া গায়রিহা, জোরে কোন মারহাবা। উনি বলতেছেন যে আজানের ভিতরে আল্লাহর নাম আছে না নাই? আল্লাহর নামের সাথে আমার নবীর নাম আছে না নাই? একামতের ভিতরে আল্লাহর নাম আছে না নাই? আল্লাহর নামের সাথে আমার নবীর নাম আছে না নাই? এরপরে তাশাহুদ পড়ি আমরা বৈশা নামাজে, তাশাহুদের ভিতরে আল্লাহর নাম আছে না নাই? আল্লাহর নামের সাথে নবীর নাম আছে না নাই? আয় হায় রে, ও খুতবাতি ইমাম মুয়াজ্জিন এই খতিব সাহেব যখন খুতবা আরম্ভ করে, এই যে একটু আগে খুতবা পড়েছি প্রথম ফার্স্ট টাইম, কথা কোন ঠিক কিনা? খুতবার ভিতরে আল্লাহর নামের সাথে নবীর নাম আছে না নাই? জালালউদ্দিন সুয়ুতি ফরমান ওয়া গায়রিহা, যে যেইখানে আল্লাহর নাম আছে ওই ওইখানে আল্লাহর নামের সাথে আমার নবীর নামও।
জোরে হস না সুবহানাল্লাহ। তো এই জন্য আল্লাহর নামের সাথে নবীর নাম থাকতে পারবে না। নারায়ে তাকবীরের সাথে নারায়ে রেসালাত যেই যেই পতাকার ভিতরে না থাকে, যেই মাহফিলের ইয়ার ভিতরে পোস্টারের ভিতরে না থাকে, এই মাহফিল পর্যন্ত ক্যান্সেল করে লাই। কথা কন ঠিক কিনা? কারণ আমার নবী সারা, নবী সারা নাই সাহারা, জানো দুনিয়া ওয়ালা নবী।